Welcome back to page Smart Shop Ctg. সবাইকে স্মার্ট শপ CTG পেজে ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমার ভিডিওটি তৈরি করা হচ্ছে, যেটা আপনারা ইতিমধ্যে জানেন, তারা BPL আমাদের চট্টগ্রাম থেকে সরিয়ে নিয়ে সবগুলা ম্যাচ সিলেট কিংবা ঢাকায় আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে। আমি আমিনুল ইসলাম বুলবুলকে বলতে চাই যে চট্টগ্রাম ছাড়া বাংলাদেশ ক্রিকেটের কোনো সাফল্য নাই, যে চট্টগ্রামে সাবেক অধিনায়ক আকরাম খান ছিলেন, যে ক্রিকেট খেলায় সবচেয়ে বড় অবদান আকরাম খানের, সে জায়গায় আপনি তামিমের সাথে রাজনীতিতে জড়িয়ে চট্টগ্রামের ভেন্যু থেকে BPL সরিয়ে নিয়ে ঢাকায় ও সিলেটে আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছেন। মনে রাখবেন, চট্টগ্রামের মানুষ কিন্তু আপনাকে চট্টগ্রামে পেলে ছাড়বে না। এই মুহূর্ত থেকে চট্টগ্রামের মানুষ আপনাকে বয়কট করলো। পরবর্তীতে আপনি পুরো চট্টগ্রামবাসীর কাছে ক্ষমা চেয়ে তারপর চট্টগ্রামের মাটিতে পা রাখতে হবে। এমন না যে আপনাকে চট্টগ্রামে আসতে হবে না, চট্টগ্রামে আর কোনো ম্যাচ আয়োজন করতে হবে না, এমন কিন্তু না। চট্টগ্রাম একটি বড় বাণিজ্যিক কেন্দ্র। চট্টগ্রামকে বাদ দিয়ে আপনি যেটা করতে চাচ্ছেন, সেটা ক্রিকেটের জন্য শুভ বয়ে আনবে না। ইতিমধ্যেই আমাদের শাহাদাত হোসেন স্যার গতকাল একটি ব্রিফিং করেছেন, বক্তব্য রেখেছেন। তিনিও আমিনুল ইসলাম বুলবুলকে উদ্দেশ্য করে তার যে মতামত সে বরাবরই ব্যক্ত করেছেন। আমি আশা করব বিসিবি প্রধান যারা আছেন, বিসিবির পুরা বোর্ডে যারা দায়িত্বে আছেন, তাদের শুভ বুদ্ধির উদয় হবে। অবিলম্বে চট্টগ্রামে যেই ম্যাচগুলো হওয়ার কথা ছিল, সবগুলো যাতে ফিরিয়ে নিয়ে আসা হয়, অন্যথায় চট্টগ্রামের মানুষ কিন্তু আপনাদের ছাড়বে না, ছেড়ে কথাও বলবে না। চট্টগ্রামের মানুষ কিন্তু ছেড়ে কথা বলার কিন্তু মানুষ না। আপনারা চট্টগ্রাম মানুষের আপ্যায়ন দেখেছেন, কিন্তু প্রতিবাদ এখনো দেখেননি। যত কিছুই হয়, সব কিছুর প্রাণকেন্দ্র কিন্তু চট্টগ্রামেই। চট্টগ্রাম থেকেই কিন্তু সব কিছু শুরু হয়। আমরাও দেখে নিতে চাই, আপনি চট্টগ্রামকে বাদ দিয়ে, চট্টগ্রামের ভেন্যুকে বাদ দিয়ে কিভাবে BPL সফলভাবে আয়োজন করেন। ধন্যবাদ আপনাকে। Thank you.